চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কের দোহাজারী পৌরসভার দেওয়ানহাট এলাকায় জসিম ক্লাবের বিপরীতে আজ দুপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। ঈগল পরিবহনের একটি যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় দুটি সিএনজির। দুর্ঘটনার পর মহাসড়কে যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই দুর্ঘটনায় প্রাণহানি এবং হতাহতের খবর জানিয়েছেন সাধারণ মানুষ। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুতগতির কারণে ঘটনাটি ঘটতে পারে। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং স্থানীয়রা উদ্ধার তৎপরতায় এগিয়ে আসেন। সড়ক দুর্ঘটনায় প্রাণহানি রোধে সচেতনতা ও আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। তারা সড়কে শৃঙ্খলা ফেরাতে আইন প্রয়োগকারী সংস্থার পাশাপাশি চালক ও যাত্রীদের আরও সচেতন হওয়ার আহ্বান জানান। দোহাজারী desk report, Channel Hill 24.